হাইরে জীবন, ভাল লাগে না ভাই, কোনো কিছুই ভাল লাগে না। ছোটকালে ভাবতাম যে কবে বড় হব, আহ, তখন লক্ষ লক্ষ টাকা ইনকাম করব বা টাকা কামাই করব, বাপ মার থেকে দুই টাকা পাঁচ টাকা চাইবো না। এখন বড় হয়েছি ভাই, মানে ছোটকালে স্বাধীনতা বলতে হারিয়ে গেছে, মানে এখন আর ভালো লাগে না। এখন মনটা চাই যে ছোটকালে ফিরে যাই। মানে দিন দিন যত বড় হচ্ছি তত টেনশন ডিপ্রেশন চতুর্দিক থেকে ঘিরে ধরছে, আর ভালো লাগে না। মনটা চাই যে ছোটকালে ফিরে যাই। জীবনের কোনো শেষ নেই। ভাবছিলাম বড় হয়ে বড় লোক হব, বড় লোক তো দূরের কথা, মানে বড় হয়েছে ঠিকই, এখন আমারও মানে ছোটকাল থেকে বেশি গরিব। এখন মনটা চাই ছোটকালে ফিরে যাই, বাপ মার কাছ থেকে দুই চার পাঁচ দশ টাকা আবদার করে নিয়ে কটকটি খাইতে, মানে এরকম একটা ফিল মনে হয়। জীবন যত বড় হচ্ছি তত মাথার ভিতর টেনশন ডিপ্রেশন একের পর এক চাপ খাচ্ছে। জীবন নামের অঙ্ক খাতা আজ পর্যন্ত মানে মিলাতে পারিনি। কতক দিন যদি রাত্রি একটু নীরবে ভাবি, মানে সেই দিন আসলে ঘুমটাই হারাম হয়ে যায়। জীবনের অঙ্ক খাতা আসলে মিলাতে পারিনি। কি ছিলাম, কি হচ্ছি, কি করে খাবো, কেমনে চলবো, আল্লাহ মালিকই জানে। জীবন রে ভাই, জীবনটা তেজপাতা। জীবন নামের অঙ্ক খাতা যোগ ব্যাক করেও পাটিগণিত বীজগণিত কোনো কিছুতেই মেলাতে পারিনি। আল্লাহ ভরসা, কি হবে আল্লাহ মালিক জানে জীবনে। তবে মনটা চাই ছোটকালে ফিরে যায়, কিন্তু চাইলেই কি আর সম্ভব? জীবন, হায়রে জীবন।